নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে তাল ফুলুরি বা তালের বড়া রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
এইভাবে তালের বড়া বানালে তালের বড়া কিন্তু একদম সুন্দরভাবে গোল গোল হবে আর সুন্দর কিন্তু ফুলকো ফুলকো হবে। তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে আমি তালের রস করে নিয়েছি। তালের রস করা আর তোমাদের আলাদা করে দেখানোর কিছু নেই। এখানে আমি দেড় কাপের মতো তালের রস নিয়েছি আর হাফ কাপ দুধের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম আমি জল বা দুধ মানে লিকুইড দুধ আর অ্যাড করব না। বড়া বানাতে যা যা উপকরণ আমার দরকার সব কিছু এখন এর মধ্যে অ্যাড করব। প্রথমে আমি এখানে এক কাপ সুজি দিয়ে দিলাম। এবারে সুজিটা ভালো মতো মিশিয়ে নেব। সুজি ভালো মতো মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ময়দাও ভালো মতো মিশিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো। অনেকে শুধু ময়দা দিয়েই করে, তো আমি হাফ কাপ চালের গুঁড়ো দিলাম। এতে কিন্তু বড়ার ওপরটা কিন্তু একটা সুন্দর কোট পড়বে, তাতে কিন্তু বড়াটা একদম নরম হয়ে যাবে না ঠান্ডা হয়ে যাওয়ার পর। ওপরটা শক্ত মানে মুচমুচে থাকবে আর ভেতরটা কিন্তু সুন্দর নরম থাকবে। তো একবার এইভাবে বানিয়ে দেখো। অনেকে শুধু আটা বা ময়দা দিয়ে করে, তো চালের গুঁড়ো হাফ কাপ দিলে মানে এক কাপ ময়দাতে হাফ কাপ চালের গুঁড়ো দিতে হবে। তো এখন আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আমরা একটু কম খাই, তাই হাফ কাপ চিনি দিলাম। তোমরা মিষ্টিটা তোমরা তোমাদের স্বাদ মতো দিও। আর দিয়ে দেবো সামান্য লবণ। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। এবারে সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। যত ভালো মতো ফেটানো হবে বড়া কিন্তু তত সুন্দরভাবে ফুলে উঠবে। তো এখন আমি প্রায় এক ঘন্টা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পর। ব্যাটারটা কিন্তু এখনও যথেষ্ট পাতলাই আছে। এর মধ্যে কিন্তু আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তারপর আবারও আমি তিরিশ মিনিট রেস্টে রেখে দেব। এক ঘন্টা পর সুজি কিন্তু ফুলে উঠেছে। এবার আমি এর মধ্যে হাফ কাপ নারকেল কোড়া অ্যাড করব। তালের বড়া রেসিপিতে নারকেল কোড়াটা দিলে কিন্তু একটু অন্যরকমই স্বাদ হয়। আবার অনেকে নারকেল কোড়া ছাড়াও করে, তো নারকেল কোড়া দিলে একটু বেশি টেস্টি হয়। তাই এখানে আমি হাফ কাপ কোরানো নারকেল দিয়ে দিলাম। কোরানো নারকেল দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নিলাম।
ব্যাটারটা যত ভালো মতো ফেটানো হবে বড়া কিন্তু ততটাই সুন্দরভাবে ফুলবে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। এতে কিন্তু বড়ার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। গুঁড়ো দুধ দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। এবারে আমি তিরিশ মিনিট রেস্ট রেখে দেব। তিরিশ মিনিট পর আমি এখানে সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে বড়াগুলো এইভাবে তেলের মধ্যে ছেড়ে দেব। আর তেলের মধ্যে বড়াটা ছাড়ার সময় একটা জিনিস খেয়াল রাখবে, তেলের মধ্যে যখন আমি বড়ার ব্যাটারটা দেব পাঁচ থেকে ছয় সেকেন্ডের মধ্যে কিন্তু বড়াটা তেলের উপরে ভেসে উঠবে, তাহলে কিন্তু বুঝবে ব্যাটারটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আর যদি কড়াই লেগে থাকে তাহলে কিন্তু ব্যাটারটা ঠিকমতো হয়নি। হ্যাঁ, এই দেখো বড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের মধ্যে ভেসে উঠছে। এইভাবে আমি সবগুলো বড়া ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেলে বড়াগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে সবগুলো বড়া আমি ভেজে নেব। বড়া ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে, নইলে কিন্তু বড়ার ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তো এইভাবে নাড়াচাড়া করে আমি এপিট ওপিট করে ভেজে নেব। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, একদম সুন্দরভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন উঠিয়ে বাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। দেখো কতটা সুন্দরভাবে হয়েছে বড়াগুলো। আমি যেইভাবে আজকে বড়াগুলো বানালাম, মানে যেই যেই মাপ দিয়ে আমি করলাম সেইভাবে যদি করো একই রকমভাবে কিন্তু সুন্দরভাবে বড়াগুলো এইভাবেই এই রকমই হবে। তো আমি এই বড়াগুলো তুলে বাকি বড়াগুলো একই রকমভাবে ভেজে নেব। ভিডিওটা চলতে চলতে আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। আর আমার পুরনো বন্ধুদের আমার অনেক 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 ভালোবাসা।
সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দেখো কত সুন্দরভাবে হয়েছে বড়াগুলো, আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছিল। তোমরা অনেকেই অনেকভাবে তালের বড়ার রেসিপি বানাও, তো এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।